বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পাশেই কামাল ডেয়ারি ফার্মে। তো আজকে দর্শকদের মাঝে কিছু হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তে সর্বপ্রথম আমরা খামারের সঙ্গে কথা বলবো। খামারের সঙ্গে কথা বলে আপনাদের দাম সহ এগুলা কীরকম কি বাজার এগুলা আপনাদের জানাবো।
এটা বলছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা কেমন হচ্ছে এখন?
চলছে আমার প্রতি সপ্তাহ করে প্রতি সপ্তাহে এক পিসই থাকে।
এইগুলা তো কালকে সব নামছে না?
হ্যাঁ হ্যাঁ, গেল কালকে বলছি।
তা আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, মোড়ের পরে আসলে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এক এক করে গরুগুলো দেখাই।
এই এই
সিরিয়ালের এক নম্বর যে গরুটা ভাই, এটা জাতে মানে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের জিনিস।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল।
হ্যাঁ, আমেরিকান বীজ এডিয়ালের জিনিস,
মাশাআল্লাহ, গরুটা অনেক লম্বা চূড়া আছে।
লম্বা সড়ো বড় সেই গরু।
আর গরুটার হাইট অনুযায়ী গরুটার এখনো শিঙই ওঠে নাই, ঠোঁট গোলাপি, বডিটাও ডাবল বডির।
একটা ডবল বডি, তলাও সেই তলা। এই দেখেন তলা দেখলে মানুষ পাগল হয়ে যায়, এসব আমার গরুর তলা দেখলে পাগল হয়ে যায়, দুধ নামিয়ে আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো সিরিয়ালের এক নম্বর যে গরুটা, এই গরুটার দাম চাওয়া কত দাদা?
দাম দাম বিরানব্বই হাজার দাদু।
বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, একবার কত বড় লম্বা সব গোলাপি রেডি টাইমে।
জি জি, একেবারে রেডি টাইপের গরু, বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বারো প্লাস এগারো প্লাস, অল্প সম্মানের জন্য।
এখানে কি দরদামের সুযোগ আছে দাদা? অল্প সম্মানই করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো সিরিয়ালের দুই নম্বর গরুটা দাদা,
এটা আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল, এগুলার বয়স কেমন?
একবারে রেডি। এটা এটা রেডি বারো প্লাস সারি কেজি, এক আধ মাস লাগবে হয়তো।
এক বারো মাস প্লাস। লেজটা হাঁটুর উপরে আছে, বডিটাও ভালো, নিপুল চারটা চার জায়গায়।
হ্যাঁ, আর তলা দেখেন, তলা কাকে তলা দেখেন, তলা দেখেছেন?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই কি জিনিস দেখছেন? কামাল ডেইরি ফার্মে কি জিনিস।
তো দুই নম্বর গরুটার দাম চাওয়া কত দাদা?
এটার দাম চাচ্ছি এক লাখ, এটা চাচ্ছি এক লাখ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। দর্শকরা এখানে জি দরদাম করে নিতে পারবে, হ্যাঁ
রেডি বক না, একবার রেডি, রসুনের চুষার মতো। হ্যাঁ, অল্প সম্মানের জন্য।
অল্প সম্মানই করবে। সিরিয়ালের তিন নম্বর গরুটা, এটা
ও রে কি বলবো, আমেরিকান বীজের।
আমেরিকান বীজ।
হ্যাঁ, হলস্টাইন বীজের এডিয়ালের বাচ্চা।
মাশাল্লাহ, গরুটা তো এক একটার থেকে এক একটা, কোনোটার থেকে কোনোটা কমতি নেই, প্রত্যেকটা গরুই জাত সম্পন্ন গরু, খামার উপযোগী।
হ্যাঁ, এডিয়ালের বাচ্চা, এডিয়াল হাজারে একটা মেলে এডিয়ালের, এডিয়াল।
হ্যাঁ, এটার বয়স কেমন হবে আনুমানিক?
এটা বয়স বারো সাড়ে কেজি তেরোর ভিতর রেডি।
হ্যাঁ রেডি।
হ্যাঁ,
এটার পাওগুলা মোটা আছে, লেজটা চিকন আছে, নিপুল চারটা
ওর বাবা তলা কি দেখেছেন তলা সেই তো।
মাশাল্লাহ। এটার দাম চাওয়া কত দাদা?
এটার দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে দর্শকরা ফোন দিয়ে দরদাম করে নিতে পারবেন। সিরিয়ালের চার নম্বর গরুটা দাদা?
এটা আমেরিকান ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান দুধ, দুধ খাইছে কত বল, হ্যাঁ গরু জগতে একটা করে একটা এক্সট্রা গাড়ি লাগবে নিজের।
জি মাশাল্লাহ। এগুলা তো অনেক বিগ সাইজের গাভী হবে।
হাইব্রিড, হ্যাঁ তেরো প্লাস হাইব্রিড বিগ সাইজে, তিরিশের উপরে খাইটির মতো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাওগুলা অনেক মোটা মোটা। হ্যাঁ পাওগুলা মোটা, লেজটা ছোট, এখানে মাথাটা ছোট, কানটাও ছোট আছে।
একবার কাজ রসুন আছে।
নিপুল চারটা দেখি দাদা।
আর দাদা এর নিপুলের কথা মানুষে বলবো না গো, এ ঠ্যাং তুলতে গেলে তুলবে। দেখো দেখো দাদা কি জিনিস দেখো, আগে দেখি যা দেখি যা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও আচ্ছা, এটার দাম চাওয়া কত দাদা?
এটার দাম খুব বেশি না, এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো দাম চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ অল্প সম্মানিত
আচ্ছা বডিগুলা দেখেন।
কলসি বসানি যাবে, খালি গল্প না, কলসি বসাতে হবে।
জি জি।
গরু জগতের মাস্টার।
আর এই পাশে যেগুলো আছে এগুলা দাদা?
এটা ফ্ল্যাগ বি, আমেরিকান ফ্ল্যাগ বি।
ফিলাকবি। হ্যাঁ আমেরিকান বীজের ফিলাকবি, অরিজিনাল যে ফিলাকবি, দর্শকরা অনেকে কিন্তু গরু চেনেন না, তো এটা কিন্তু অরিজিনাল হাই হাই পার্সেন্টেজের ফিলাকবি জাতের গরু।
হ্যাঁ আমেরিকান ফ্ল্যাগ আর হাই পার্সেন্ট,
এই গরুগুলার ডিমান্ড অনেক বেশি।
হাই পার্সেন্ট একবার রেডি, একবার হিট হিট আছে, হিটে আছে, হিট দিতে হবে।
ও একেবারে একবার।
এই যে গায়ে তুলতেছে, এই জন্য ওর বেকার পাগল হয়ে আছে।
জি জি,
হিটে বিকালে দুই দিব আশা আছে, দেখা যায় ডাবল।
হিট আসছে, এখন বীজ দিবেন। হ্যাঁ
হ্যাঁ যদি কেউ নেয় নিবে, আজকে কথা আছে দুই তিন জনের সাথে, যদি নিয়ে নেয় তাহলে ওরা দিয়ে নিবে, নাহলে আমরা চেষ্টা করবো দেওয়ার।
আচ্ছা, এটার দাম চাওয়া কত দাদা?
এটা একটা আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা নিপুলগুলা দেখাই।
আর নিপুলের কথাই বলবো। হ্যাঁ দাম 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 দাম।
মাশাল্লাহ, এটা তো এখানে মনে হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আছে।
এ দুধ নামিয়ে গেছে, নামিয়ে গেছে, দেখেন এই পার আসেন, এই পার আসেন, যার কিছু বলে না কিছু দেখেন, এক তুলতে গেলে তুলবে তুলবে।
জি একেবারে স্বাদ না। হ্যাঁ এই গরুটার দাম চাওয়া কত দাদা?
এটা আলোচনা সাপেক্ষে দাদা, এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো সিরিয়ালের সর্বশেষ যে গরুটা ছয় নম্বর, এই গরুটার দাম চাওয়া কত?
ছয় নাম্বার, এটা এটার দাম চাই এক লাখ চৌত্রিশ হাজার।
এক লক্ষ চৌত্রিশ।
এটি আমি বাচ্চা রেডি, একটা বকনা রেডি, হিটের গরু হিটে আছে রেডি, একবারে তলা তলা সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো আছে।
মাশাল্লাহ, প্রত্যেকটা গরুই হাই পার্সেন্টেজের।
বড় হাইব্রিড, দুইটা গাভীর সময় দুইটা দুই মিনিটের গাভী যত বড় ওজন তার চেয়ে ওজন বেশি আছে। আর রসুনের সুজা এরকম টানি দেখাতে হবে।
হ্যাঁ আসলে গরু যারা চেনে মানে দেখলেই বুঝবে।
হ্যাঁ, আর এই সমস্ত গোলাপি, একবার গোলাপি, হ্যাঁ সাদা আছে, সব হাইব্রিড, হাইব্রিড।
ঠোঁট গোলাপি আছে, কান মাথা ছোট আছে, লেজ ছোট আছে। জি তো দাদা গরুগুলা তো আমরা দেখালাম, আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven one eight three seven eight five two zero.
জি
Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, লোকাল আছে, একই নাম্বারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আপনাকে ধন্যবাদ। দর্শকের প্রতি হাজার হাজার সালাম।